মাত্রই শেষ হল ইরান ইসরায়েল যুদ্ধ। আপাতত এই সংঘাতের সমাপ্তির পর ইরানের মিত্র চীন পশ্চিমাদের চমকে দিল ভয়ঙ্কর এক বোমার মাধ্যমে, যার নাম গ্রাফাইট বোমা। এটিকে ব্ল্যাকআউট বোমা হিসেবেও পরিচয় করিয়ে দিয়েছে বেইজিং। দেশটির সরকারি সংবাদ মাধ্যম সিসিটিভিতে এই অস্ত্রের একটি অ্যানিমেটেড ভিডিও প্রকাশ করেছে চীন। শি জিনপিং এর নতুন এই অস্ত্র নিয়েই এখন চলছে জল্পনা কল্পনা। প্রশ্ন উঠেছে, ইরান ইসরায়েল সংঘাতের পর নতুন এই অস্ত্র প্রকাশ্যে এনে কি বোঝাতে চাইছেন শি জিনপিং? বহু বছর ধরে কোনো দেশের সাথে সরাসরি যুদ্ধে জড়ায়নি চীন, তবে প্রতিনিয়তই নিজেদের অস্ত্রের সক্ষমতা প্রমাণ করছে অন্যান্য যুদ্ধে চীনা অস্ত্র বিক্রির মাধ্যমে। সম্প্রতি দুটো বড় যুদ্ধ হয়ে গেল। প্রথমত ইরান ইসরায়েল যুদ্ধ। বারো দিনের এই সংঘাতে অস্ত্রের ঝনঝনানি ছিল দুই পক্ষেই। যদিও চীনের বন্ধু ইরানের সামনে পশ্চিমা অস্ত্র নস্যি, কোনো কিছুই দমাতে পারেনি তেহরানকে। সমর বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধের পর চীনা অস্ত্র কিনতে চাইছে ইরান। অন্যদিকে দাবি করা হয়েছে, ভারত পাকিস্তান সংক্ষিপ্ত যুদ্ধে ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছে চীনের জে টেন সি যুদ্ধবিমান। এরপরই চীনের নির্মিত সমরাস্ত্রের কদর বেড়েছে বিশ্ববাজারে। আর এখন চীনের এই ব্ল্যাকআউট বোমার খবর পাওয়ার পর নড়ে চড়ে বসেছে পশ্চিমারা। ব্ল্যাকআউট বোমার আরেক নাম গ্রাফাইট বোমা। এটি এমন একটি অস্ত্র যেটি কোনো বিস্ফোরণ না ঘটিয়েই কোনো একটি শহরকে অচল করে দিতে পারে। এই বোমার কাজ হলো নিঃশব্দে গোটা শহরের বিদ্যুৎ ব্যবস্থাকে অচল করে দেয়া। মূলত হাই ভোল্টেজ বিদ্যুৎ ট্রান্সফরমার এবং বিদ্যুৎ কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু বানাবে এটি। কার্বন ফিলামেন্টকে ব্যবহার করে বিদ্যুৎ অবস্থায় শর্ট সার্কিট সৃষ্টি করে পুরো ব্যবস্থাকে অচল করে দেবে। চীনের সরকারি সংবাদ মাধ্যম সিসিটিভি বলছে, মূলত কোনো শহরের বিদ্যুৎ কেন্দ্রগুলো চিহ্নিত করে সেগুলোকে নিশানা বানাতে সক্ষম ভয়ঙ্কর এই বোমা। এক একটি বোমা এক লাখ সাড়ে সাত হাজার বর্গফুট এলাকার বিদ্যুৎ ব্যবস্থাকে অচল করে দিতে পারে। এমনকি এটি ভূমি থেকে উৎক্ষেপণ করা সম্ভব। কাজ করে মিসাইলের মতো। দুইশো নব্বই কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এটি। একটি বোমায় চারশো নব্বই কেজি বিস্ফোরক থাকবে। বোমা থেকে ছোট ছোট সিলিন্ডারের মতো অংশ আলাদা হয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করে। এটি নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবন করেছে বেইজিং। আধুনিক বিশ্বে এই বোমা যুদ্ধের কৌশল বদলে দিতে পারে বলে মনে করছেন বহু বিশ্লেষক। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।